আলাইকুম সবাইকে, চলে আসলাম ফাইয়াদ এগ্রো থেকে শিপমেন্ট রিলেটেড দশম শিপমেন্ট না দশম শিপমেন্ট রিলেটেড যে লাইভটি প্রতিবারের মতো আমরা একটু হোল্ড করি, আমাদের সাথে একটু অডিয়েন্স আসা পর্যন্ত আমরা একটু হোল্ড করি, তারপরে আমরা লাইভটা শুরু করব।
ওই যে ঢুকছে লাইভ দেখবো করার দিকে লাইভ শুরু আমার কোনো জানা কি হইছে।
আজকের লাইভে কেউই নেই, মাছ টাছ সারা সব কমপ্লিট, কিন্তু লাইভে কোনো মানুষ নাই।
এই প্রথম ভিউয়ার দেখবেন আবার
এগুলা সব ছাড়ার পরে
চেক করার মতো কেউ কি আছে লাইভটা?
হ্যাঁ
আসসালামু আলাইকুম সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি ফাইয়াদ এগ্রো শিপমেন্ট রিলেটেড যে লাইভটি, আমাদের দশম শিপমেন্টটি কিন্তু চলে এসেছে। আজকে আসার কথা ছিল, আপনারা সবাই জানেন আমাদের দশম শিপমেন্টটি অলরেডি চলে এসেছে আমাদের শপে। অলরেডি এবার একটু আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করছি, কারণ হচ্ছে এবার আমরা লাইভটি একটু দেরিতে শুরু করেছি। সবার কাছে ক্ষমা চেয়ে নিতে এই জন্য। পরে আপনারা একটু আমাকে কমেন্টস করে জানাবেন জাস্ট লাইভে আমার সাউন্ড এবং ভিডিওটা ক্লিয়ার আছে নাকি, একটু কনফার্মেশন দিলে আমি লাইভটা শুরু করবো এখনই। একটু যারা লাইভে জয়েন করেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন আমাকে দয়া করে যে আমার সাউন্ড এবং ভিডিওটা ক্লিয়ার আছে নাকি। আমি দেখতে পাচ্ছি আমি একই সাথে এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউব ফাইয়াদ এগ্রো দুই দুই জায়গাতেই লাইভে আছি। আমি দেখতে পাচ্ছি আমার সাথে ইউটিউবে পঁচিশ জন আছে, ফেসবুকে নয় জন আছে। আমাকে একটু কমেন্টস করে জানাবেন দয়া করে যে লাইভটা কি ক্লিয়ার আছে নাকি, সাউন্ড ক্লিয়ার আছে নাকি। আমি ইউটিউবে দেখতে পাচ্ছি আমাকে কমেন্টস করেছে ক্লিয়ার। আমাকে একটু ফেসবুকে কনফার্মেশন দিবেন যে ফেসবুকে সাউন্ড এবং ভিডিওটা ক্লিয়ার আছে নাকি, আমরা লাইভটা শুরু করব। আপনারা কনফার্মেশন দিলেই আমি লাইভটি শুরু করতে যাচ্ছি। রঙিন মাছের খামার ভাই ফেসবুকে লিখেছেন ভাই সাউন্ড ঠিক আছে, thank you. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ফাইয়াদ এগ্রো শিপমেন্ট রিলেটেড লাইভটিতে। আমরা আজকে ফাইয়াদ এগ্রো দশম শিপমেন্ট আপনারা সবাই জানেন, দশ নম্বর শিপমেন্টটি অলরেডি চলে এসেছে ফাইয়াদ এগ্রোতে। আমরা সেই শিপমেন্ট রিলেটেড লাইভটিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের লাইভে কি কি মাছ আসছে, কি কি মাছ থাকছে দশম শিপমেন্টে, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য, সরাসরি আপনাদের সাথে সাথে নিয়ে আনবক্সিং করার করার জন্য বরাবরের মতো লাইভটিতে চলে এসেছি। আজকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আজকে একটু লাইভটি শুরু করতে করতে দেরি হয়ে গেছে। অলরেডি আমাদের সকল বক্স আনবক্স করা কমপ্লিট হয়ে গিয়েছে, মাছ অ্যাক্লেমেট করা হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করব, ক্রাউডটা হওয়ার পরেই আমরা মূল লাইভে যাব, মূল লাইভটা শুরু করবো, আপনাদের সবাইকে দেখাবো। আমাদেরকে শুভ ভাই লিখেছে, আমি একটু কমেন্টস নিই, আপনারা ক্রাউডটা জমা হলেই আমরা মূল লাইভে যাব। আমাদেরকে শুভ ভাই লিখেছে I love you ভাইয়া, লাভ you two ভাইয়া, thank you. আমাদেরকে নাইয়ান ভাই লিখেছে ক্লিয়ার, thank you ভাইয়া। নাফিসাস ব্লগ লিখেছে ক্লিয়ার ক্লিয়ার। ফাইসাল ভাই লিখেছে জি ভাইয়া বেটা দেখান। এহসান ভাই লিখেছে জি ভাইয়া দেখাবো। প্রিয়াঙ্কা ভট্টাচার্য লিখেছে হাই হ্যালো। মোহাম্মদ ইয়াকুব ভাই লিখেছে ক্লিয়ার বেটা দেখান। অনেকেই কমেন্টস করছেন লাইভটি শুরু করব আমরা, আমাদেরকে একটু সময় দিবেন, একটু ক্রাউড জমলেই আমরা লাইভটিতে ফিরে যাব মূল লাইভটিতে। সাফিন ব্লগ লিখেছে বিগ ফ্যান সাফিন।
Thank you ভাইয়া। আমি যদি একটু ফেসবুকে যাই, ফেসবুকে অনেকে কমেন্টস করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু অপেক্ষা করবো আর দু চার মিনিট, আমাদের সাথে ক্রাউড অ্যাড হওয়ার পরেই আমরা মূল লাইভটি শুরু করতে যাব। আমরা আপনারা সবাই জানেন যে এইটা আমাদের দশ নম্বর শিপমেন্ট, ফাইয়াদ এগ্রো দশম শিপমেন্টের যে শিপমেন্ট রিলেটেড লাইভটিতে, সেই লাইভটিতে আমরা আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দশম শিপমেন্ট রিলেটেড যে লাইভটিতে। এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ এবার আমাদের দশ নম্বর শিপমেন্টে চলে আসছে। আমরা সবগুলোই একে একে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আনোয়ার আলী রয়েছেন লাইভটি লাইভটিতে আমাদের সাথে আরো অনেকে যুক্ত হয়েছেন। আমরা যদি লাইভটি এই মুহূর্তে শুরু করি, প্রথমেই শুরু করছি হচ্ছে আকর্ষণীয় ফ্লাওয়ার হর্ন দিয়ে। হ্যাঁ, তিনটি ফ্লাওয়ার হর্ন আমার সামনে এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে দুইটি ফ্লাওয়ার হর্ন। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, হেড প্লাস যদি আপনারা হর্নের কোয়ালিটিটা একটু দেখেন, আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, তারপর আমি ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। হেড এবং বডি আর সাইজটা যদি দেখেন, দুইটা ফ্লাওয়ার হর্নেরই মাশাল্লাহ। এই নিচে আরেকটা রয়েছে, এটা পুরোপুরি দেখা যাচ্ছে না হয়তোবা। ফ্লাওয়ার হর্ন দিয়ে শুরু করলাম, কিছু মলি রয়েছে। এরপর আমি একটু চিকলেটে যাই। চিকলেট যদি আপনারা দেখেন, বিগ সাইজের লার্জ সাইজের যে চিকলেটগুলো, আপনারা কিন্তু এইটা প্রথম প্রথম দিকে শিপমেন্ট আমরা এনেছিলাম, আপনারা অনেকেই চেয়েছিলেন শিপমেন্টটা, এবারে শিপমেন্টে কিন্তু চলে এসছে আপনার চিকলেটগুলো, সুন্দর কালারফুল চিকলেট কিন্তু চলে এসছে। এর পাশাপাশি কিন্তু মাছটা এক কিলোমিটার পর রিলিজ করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক পিকক। পিঙ্ক পিকক কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টকে এবার চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক পিকক রয়েছে কিন্তু লং ফিন চেরি বার্ড। এখানে যদি আরেকটা দেখাই, মলির ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, রেড ফায়ার মলি যেটা, সেলফিন রেড মলি যেটা। গোল্ড ফিশে যদি আমি খুঁজি, এখানে দেখতে পাচ্ছেন কিছু র্যাঞ্চু আছে, এখানে ব্ল্যাক রাঞ্চু আছে, রেড অ্যান্ড হোয়াইট রাঞ্চু আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এগুলো কিন্তু অ্যাক্লিমেট করে ছেড়ে দেওয়া হয়েছে। আমি আগেই বলেছিলাম যে এবারে লাইভটা শুরু করতে একটু দেরি হয়ে গিয়েছে আমাদের। এখানে রয়েছে কস্টা, খুবই সুন্দর প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য আকর্ষণীয় স্ক্রলিং ফিশ। এটা কিন্তু মারাত্মক রকমের একটা স্ক্রলিং ফিশ। যারা প্ল্যান্টেড ট্যাঙ্কে স্ক্রলিং ফিশ খুঁজছেন, চমৎকার একটা স্ক্রলিং ফিশ কস্টা ফিশটা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি যদি আমি এখানে আপনাদেরকে দেখাই আরেকটা মাছ, এবারের সাইজটা কিন্তু খুবই সুন্দর এসছে, কুলি লোচ, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কুলি লোচ কিন্তু এবারের শিপমেন্টে আমাদের চলে এসছে। এখানে রয়েছে অস্কার, রয়েছে মনো।
এই যে এখন ছাড়বো আমরা একটা
এখানে অলি আকর্ষণীয় একটা মাছ ছাড়ার জন্য পর্বতে চলে উঠে পড়েছে অ্যারোয়ানা।
অ্যারোয়ানার বেবি।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ একটা কোয়ান্টিটি সিলভার অ্যারোয়ানার চার ইঞ্চি সাইজটা কিন্তু এবারে শিপমেন্টে চলে এসছে। অনেকে কিন্তু অ্যারোনাটা চেয়েছিলেন, সিলভার অ্যারোয়ানা।
বাজেট ফ্রেন্ডলি যারা অ্যারোয়ানা চেয়েছিলেন তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
জি, ওয়ালিদ বলছে বাজেট ফ্রেন্ডলি যারা অ্যারোয়ানা মাছ চান বাজেট ফ্রেন্ডলির মধ্যে, তারা কিন্তু এই মাছটা নিতে পারেন। খুবই চমৎকার সাইজের বাজেট ফ্রেন্ডলি সিলভার অ্যারোয়ানা কিন্তু এবার আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে চলে এসছে, দেখতে পাচ্ছেন। অ্যারোয়ানাটা কিন্তু আমরা রিলিজ করে দিলাম ট্যাঙ্কে অ্যাক্লিমেটের পরে। এর পাশাপাশি যদি ব্ল্যাক এবং প্লাটিনাম মলি, যেটা বেলুন মলিটা এখানে আছে। এর পাশাপাশি এখানে চিকলেটের আরো একটি ভেরিয়েন্ট আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মিক্স পিকক যে চিকলেটটা, এর সাথে কিছু কালার প্যারোটও রয়েছে। মিক্স পিকক চিকলেট দেখতে পাচ্ছেন, স্নো হোয়াইট ইয়েলো ল্যাব চিকলেটও দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এখানে অস্কারের যে দুই থেকে আড়াই ইঞ্চি যে একটা সাইজ, এই সাইজটার অস্কারটা কিন্তু এবারে শিপমেন্ট আমাদের কাছে চলে এসেছে। অস্কারের আরো ভেরিয়েন্ট কিন্তু রয়েছে নিচে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যালবিনো লেমন অস্কার যেটা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। এর পাশাপাশি আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে র্যাম, গোল্ডেন র্যাম, যদি আমি ভুল না করি এটা হচ্ছে গোল্ডেন র্যাম, খুবই সুন্দর দুই ইঞ্চি সাইজ আড়াই ইঞ্চি সাইজের হেড টু টেল একটা র্যাম কিন্তু এবারে শিপমেন্ট আমাদের চলে এসে এসেছে। অনেকের ডিমান্ড কিন্তু ছিল র্যামটা, র্যাম কিন্তু এবারে শিপমেন্টে চলে এসেছে আমাদের। এর পাশাপাশি যদি আমি এইখানে দেখাই, এইখানে এখানে আরো একটি র্যাম আসছে, এটা কিন্তু অ্যাক্লেমেট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার অ্যাক্লেমেটে দেওয়া আছে, অ্যাক্লেমেট শেষে কিন্তু এটা রিলিজ করা হবে। আমি যদি নিচে চলে যাই, এখানে কার্ডিনাল, কার্ডিনাল এসছে দেখতে পাচ্ছেন, নিয়ন এসছে আপনার অ্যাডজাস্টমেন্টে দেওয়া আছে। ফাইটার, ফাইটারের কিন্তু হিউজ একটা কালেকশন এখানে বক্সগুলো রাখা। এইদিকেও অনেক মাছ আছে, আপনারা অনেকে লবস্টার চেয়েছিলেন, লবস্টার কিন্তু এবারে শিপমেন্টে চলে এসছে। চলে এসছে তিন থেকে চারটি স্ট্রেংথের স্নেইল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে স্নেইল, এই যে স্নেইল, ওই যে পিছনে স্নেইল চলে এসছে দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের এখানে কিন্তু চলে এসেছে করি স্টার বাই, করিডোরাস অনেকে চেয়েছিলেন, করি স্টার বাইটা আছে এখানে, গোল্ডেন লাইন করিডোরাসটা আছে। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন গ্রিন করিডোরাস রয়েছে। এর পাশাপাশি রয়েছে অ্যালবিনো যে করিটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যালবিনো করি রয়েছে, বলেন অ্যালবিনো করিও রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
কি হয়েছে?
এখানে আছে কিন্তু দেখতে পাচ্ছেন স্টিংরে, স্টিংরের কিন্তু পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের কিছু স্ট্রিং এগুলোর শিপমেন্টে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, ছয় পিসের মতো কিন্তু স্ট্রিং এবার শিপমেন্ট আমাদের চলে এসেছে। এর পাশাপাশি এখানে রয়েছে কিছু মাছ আনকমন দেখতে পাচ্ছেন আপনারা। আমি অবশ্য নাম জানি না বা চিনতে পারছি না যেহেতু প্যাকেটের মধ্যে রাখা। শ্রিম্প আসছে কিন্তু আমাদের এবার শিপমেন্টে তিনটা ভ্যারিয়েন্টের শ্রিম্প আমাদের এবার শিপমেন্টে চলে আসছে দেখতে পাচ্ছেন।
আপনি সেল হন, আপনি সেল হন।
এখন কিন্তু রিলিজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রিং রেগুলা স্ট্রিং রেগুলা অ্যাক্লিমেটের পরে কিন্তু রিলিজ আমরা যদি আপনাদেরকে দেখাই, স্ট্রিং রেটা রিলিজ হবে এখন।
কাটা খেলে মরে যাবা, রেড বেরি কইলাম, কাটা খেলে মরে যাবা।
স্ট্রিং রেটা রিলিজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে স্ট্রিং রেটা রিলিজ করব। প্যাকেটের মধ্যে থেকে পানিগুলো ঢেলে দেওয়া হচ্ছে আলাদা বালতিতে। এরপর আমরা স্ট্রিং রেটাকে রিলিজ করব ট্যাঙ্কের মধ্যে, দেখা যাচ্ছে এখানে। আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, অনেকেই কমেন্টস করছেন, আমি সবার কমেন্টস নিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমাকে একটু সময় দিলে আমি সব মাছগুলো মোটামুটি আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে দেখানোর পরে মোটামুটি কমেন্টসের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন স্ট্রিং এটা কিন্তু এই মুহূর্তে অ্যাক্লিমেট করার পরে রিলিজ করে দিলাম ট্যাঙ্কে। এইবারের শিপমেন্টে আমাদের কাছে অলমোস্ট ছয়টা ছয়টা মানে ছয় পিস স্ট্রিং রে এবার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা জানেন পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজ, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজের স্ট্রিং রে কিন্তু এবার আমরা এবারের শিপমেন্টে নিয়ে এসেছি। আপনারা যারা ছোট ট্যাঙ্কে মোটামুটি স্ট্রিং রে পালতে চান, ব্যাপক একটা বড় সাইজ ট্যাঙ্ক না হলেও চলবে, আপনারা এই সাইজের স্ট্রিং রেগুলো কিন্তু নিয়ে আপনাদের একটা স্ট্যান্ডার্ড সাইজের মোটামুটি ট্যাঙ্কের মধ্যে আপনারা আড়াই থেকে তিন ফিট ট্যাঙ্ক সাইজের মধ্যে এই স্ট্রিং রেগুলো আপনারা রাখতে পারবেন।
আড়াই থেকে তিন ফিট মাছ লাফানো মাছ রাখতে হবে পনেরো হাজার টাকা পিস।
আমি যদি স্ট্রিং এর আপনার মিউটেশনটা বলি, ওয়ালিদ এখানে কয়টা কয়টা মিউটেশন, দুইটা সেম নাকি আলাদা আলাদা?
দুইটা সেম মেল ফিমেল আছে, মোটর রয়েছে।
এখানে মোটরো হাইব্রিড, মোটরো হাইব্রিড যে স্ট্রিং এটা, এটা এই স্ট্রেংথের স্ট্রিং এটা এবার আসছে, মেল ফিমেল এখানে রয়েছে, এক পিস মেল এক পিস ফিমেল পেয়ারে আসছে, এবারে তিন পেয়ার আসছে, ছয় পিস।
আর এই মাছটা কিন্তু ডিরেক্ট বাচ্চা দেয় গাপ্পির মাছ,
আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে স্ট্রিং রে যারা পালেন তারা জানেন এইটা হচ্ছে বেবি দেয় লাইভ বিয়ারার মাছ। এটা হচ্ছে অন্য অন্য যে মাছগুলো আছে ডিম থেকে বাচ্চা হবে এরকম কিছু না, এটা হচ্ছে ডিরেক্ট লাইভ বিয়ারার মাছ। গাপি, মলি, সোটেল এগুলোর মতো লাইভ বিয়ারার মাছের মতো ওরাও বেবি রিলিজ করে থাকে।
আর ওরা কিন্তু বাচ্চাটা খায় না, সাথে নিয়ে ঘুরে।
তো আর আরেকটা মজার ব্যাপার, অন্য অন্য মাছ যেমন লাইভ বিয়ারার মাছগুলো বেবিগুলো খেয়ে ফেলে, স্ট্রিংয়ের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা না, ওরা কিন্তু বেবিদের সাথে নিয়েই সুইম করে। তো যার ক্ষেত্রে বেবিগুলা নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই।
ঢাকার জন্য কিছু
আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রিংগুলো কিন্তু আমাদের রিলিজ করা হয়ে গেল এই ট্যাঙ্কে আমাদের অলরেডি রিলিজ করা হয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে অন্য কোনো মাছের দিকে যাই, আপনাদেরকে দেখাই এবার অ্যারোয়ানা গুলা একটু দেখাই আপনাদেরকে আরেকবার। অ্যারোয়ানা গুলা দেখাই, হিউজ একটা কোয়ান্টিটির অ্যারোয়ানা কিন্তু এবার চলে আসছে আমাদের এবার শিপমেন্টে। বাজেট ফ্রেন্ডলি অ্যারোয়ানা, যারা মনস্টার মাছ পালতে চান, বাজেট কম, যারা বাজেট ফ্রেন্ডলি মনস্টার মাছ চান তারা কিন্তু এটা দেখতে পারেন। আমরা যদি এবারে দেখাই আপনাদেরকে র্যামটা রিলিজ করে, এটা হচ্ছে কি র্যাম? গোল্ডেন।
এটা হচ্ছে গোল্ডেন র্যাম। গোল্ডেন র্যাম আপনি আপনারা মার্কেটে অ্যাভেলেবেল অনেক জায়গায় পাবেন, কিন্তু এই রকম সাইজের র্যামটা মার্কেটে খুবই কম পাবেন। আমরা কিন্তু এবার একটু বড় সাইজের, যাতে করে কালার কোয়ালিটি ওভারঅল স্পষ্ট বোঝা যায়, এর জন্য কিন্তু খুব ভালো একটা সুন্দর সাইজের র্যাম আমরা আনছি। এই মাছটা এখনই দেখেন কত সুন্দর কালার, আর এটা যে সময় সেট হয়ে যাবে তখন কিন্তু এর কালার আরো অনেক বেড়ে যাবে। তো এইরকম আকর্ষণীয় আকর্ষণীয় মাছ মার্কেটে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন র্যাম, কিন্তু এইরকম বড় সাইজের র্যাম কিন্তু খুবই কম পাবেন। তার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা বাড়ি কিছু না কিছু একটু নতুনত্ব চেষ্টা করি। তো এইবার এর মধ্যে কিন্তু একটা হচ্ছে আমাদের দুই ভ্যারিয়েশনের র্যাম আনছি আমরা, আর র্যাম দুইটা কিন্তু বড় সাইজের। তো এইরকম আকর্ষণীয় র্যাম নিতে হলে কালকে অবশ্যই আপনারা জুম্মার নামাজের পরে আপনারা সবাই চলে আসবেন ফাইয়াদ এগ্রোতে মাছ দেখার জন্য হলেও। সবাইকে দাওয়াত রইল ফাইয়াদ এগ্রোতে শিপমেন্ট টেনের মাছগুলো দেখার জন্য।
তো চমৎকার একটা ইনফরমেশন কিন্তু ওয়ালিদ দিয়ে দিল আপনাদেরকে যে র্যামটা কিন্তু অ্যাভেলেবেল যেটা মার্কেটে পাবেন নর্মালি রেগুলার ওই র্যামটা থেকে এটা কিন্তু একটু ব্যতিক্রম সাইজের র্যাম। এটা কালারটা যদি আমি দেখাই একটু ক্লোজ থেকে, কালার কোয়ালিটি সাইজ খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজের র্যাম কিন্তু এবারের শিপমেন্টে চলে এসছে, যেটা ওয়ালিদ আপনাদেরকে হয়তো খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে দিল। আবার আরেকটা র্যাম যদি আমরা দেখি, এখানে আরেকটা ভ্যারিয়েন্টের র্যাম আছে যেটা অ্যাক্লিমেট করা শেষে আমরা এখন রিলিজ করতে যাচ্ছি। দুইটা ভ্যারিয়েন্টের কিন্তু সেম স্ট্যান্ডার্ড সাইজ, মার্কেটে অ্যাভেলেবেল সাইজ থেকে খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় একটা সাইজের কালারের র্যাম কিন্তু এবারে শিপমেন্টে আমাদের চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু parrot, yellow parrot, red parrot থাকার পাশাপাশি এবারের শিপমেন্টেও কিন্তু আমাদের চলে এসছে রেড প্যারোডের স্টক। তো আমরা এবার যদি এই ভেরিয়েন্টের র্যামটা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ পুরা গোল্ডের যে বার, গোল্ড বারের মতো ঝকঝক করছে কালার, সাইজ কোয়ালিটি কালার আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন। তো আশা করি আহ, আপনাদের পছন্দ হবে মাছগুলো। ফাইয়াদ এগ্রোতে চলে আসবেন আগামীকাল জুম্মার নামাজের পরে সবাই আমাদের ফাইয়াদ এগ্রোতে চলে আসবেন। যেটা বলছিলাম, আমাদের কাছে কিন্তু শ্রিম্প এবার অ্যাভেলেবেল রয়েছে, চারটা স্ট্রেংথের শ্রিম্প। এই যে লটটা দেখতে পাচ্ছেন আপনি, এটা পুরোটাই কিন্তু শ্রিম্পের প্যাকেট। হ্যাঁ, চারটা স্ট্রেংথের শ্রিম্প অ্যাভেলেবেল রয়েছে। এই ব্লু রবস্টার রয়েছে, রবস্টারের কিন্তু লবস্টার দুইটা স্ট্রেংথ এবারের শিপমেন্ট আমাদের অ্যাভেলেবেল আসছে আসছে এবার স্নেইল আসছে আমাদের এবারের শিপমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। অলমোস্ট কিন্তু আমাদের এইবার শিপমেন্টের আমাদের ফাইয়াদ এগ্রোর প্রথম আউটলেট, নিচে যে আউটলেটটা, এটাতে কিন্তু মাছ রিলিজ করা মোটামুটি অলমোস্ট শেষ। আমরা একটু পরে আপনাদেরকে ফাইয়াদ এগ্রো দ্বিতীয় আউটলেটে নিয়ে যাব, সেটাতে কি কি মাছ ছাড়বো বা কি কি মাছ দেওয়া আছে ওইটা আপনাদেরকে দেখাবো। মনস্টারের মধ্যে কিন্তু রেড টেল ক্যাটফিশও কিন্তু এবারের শিপমেন্টে আমাদের আহ, চলে আসছে, আপনারা জানেন, আপনাদেরকে দেখাচ্ছি।
আরো আকর্ষণীয় অনেক মাছ আছে, আমরা কিন্তু আপনাদেরকে এখনো দ্বিতীয় শোরুমে নেই নাই এবং দ্বিতীয় শোরুমের মাছও এখনো ছাড়িনি। আরো হিউজ আকর্ষণীয় আকর্ষণীয় মাছ আছে, আর এই মাছগুলো দেখতে হলে লাইভটি শেষ পর্যন্ত দেখতে হবে। যেহেতু আমাদের ম্যান পাওয়ার একটু কম, তো এর জন্য আমরা এখনো দ্বিতীয় শোরুমে যেতে পারিনি। লাইভটা শেষ পর্যন্ত থাকেন, দ্বিতীয় শোরুমের আকর্ষণীয় মাছগুলো আপনাদেরকে দেখাবো।
তো আপনাদের আকর্ষণীয় মাছ দেখানোর জন্য, ধামাকাদার কিছু জিনিস দেখানোর জন্য আপনাদেরকে ইনভাইটেশন দিল আমাদের ওয়ালিদ। আমি একটু যদি কমেন্টসে যাই, আমি ইউটিউবে যাব, আমাদের কাছে সীমান্ত চক্রবর্তী লিখেছে গাপ্পি দেখান, গাপ্পি দেখান, জি দেখাবো। অস্কার দেখান, অস্কার তো অলরেডি দেখালাম, অস্কার দেখাতে বলছে, গাপ্পি আর অস্কার দেখতে যাচ্ছে অনেকেই। আমাদের এখানে একজন কমেন্টস করেছে স্ট্রিংরে কি প্ল্যান্টেড ট্যাঙ্কে থাকবে? I don't know, but আমার মনে হয় না প্ল্যান্টেড ট্যাঙ্কের মাছ স্ট্রিংরে, স্ট্রিংরে মনে হয় না প্ল্যান্টেড ট্যাঙ্কের মাছ। Sound quality not good, extremely sorry for that.
যথেষ্ট চেষ্টা করি সাউন্ড কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি ভালো রাখার জন্য। আনফর্চুনেটলি ইন্টারনেট বাফারিং এর কারণে হয়তো এরকম হয়। আমাদেরকে জাইফ ভাই লিখছেন black red cap oranda, black red cap oranda নাই, এটা হচ্ছে ব্ল্যাক র্যাঞ্চো আসছে আমাদের এবারের শিপমেন্টে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক র্যাঞ্চো এবং রেড অ্যান্ড হোয়াইট র্যাঞ্চো যেটা সেটা আসছে। আর ওনার প্রাইস কত ভাইয়া? প্রাইস সম্পর্কে কোনো আইডিয়া আজকে দিতে পারছি না, দুঃখিত। এই জন্য যেটা করতে হবে, আগামীকাল দুপুরে জুম্মার নামাজের পরে আপনারা আমাদের শপে চলে আসবেন, আউটলেটে সরাসরি চলে আসবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে একটু শিপমেন্টের সময় হোয়াটসঅ্যাপে ল্যাগিংস যায়, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা শনি রবিবার থেকে ইনশাল্লাহ রেগুলার যে কমিউনিকেশনটা সেটা পেয়ে যাবেন। আমি যদি ফ্লাওয়ার হর্ন ফিশ আসছে, জি তিনটা ফ্লাওয়ার হর্ন আসছে এবার। ডাম্বোয়ারের গাপি আসছে, গাপি এবার আমি দেখতে পাচ্ছি না এখনো, গাপি দেখি না। আমি যদি একটু ফেসবুকের কমেন্টসগুলো নেই, পোলার প্যারট আসছে, পোলার প্যারট আসে নাই। অ্যারোনা প্রাইস কত? প্রাইস সম্পর্কে কোনো আইডিয়া দিতে পারছি না ভাইয়া, যেটা আমি বললাম এর আগেও। প্রাইস জানতে হলে আগামীকাল জুমার পর আমাদের আউটলেটে চলে আসতে হবে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে হবে। আর র্যামের প্রাইস কত? দুঃখিত ভাইয়া, প্রাইস সম্পর্কে আইডিয়া দিতে পারছি না। আমাদের সাথে রয়েছে ইকরামুল হক, আমাদের সাথে রয়েছে সাকিবুল ইসলাম খান, আমাদের সাথে রয়েছে আজিজুল হক, আমাদের সাথে রয়েছে এমডি কে আদিল খান রয়েছে আমাদের সাথে, ইসরাক তানভীর ভাই রয়েছে আমাদের সাথে, আমাদের সাথে রয়েছে এমডি জালিল আমাদের সাথে রয়েছে, আহ তোফায়েজ জামান রাশিদি আমাদের রাশিদ আমাদের সাথে রয়েছে, সুমন খান আমাদের সাথে আছে, আমাদের সাথে আছে নিক্সন রয় আমাদের সাথে আছে, এবি সিদ্দিক, আরো অনেকেই আমাদের সাথে যুক্ত আছে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আরেকবার জানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আমরা কিন্তু রয়েছি ফাইয়াদ এগ্রোর যে শিপমেন্ট রিলেটেড লাইভটি, আমরা কিন্তু শিপমেন্ট টেইনের যে লাইভটি, আমরা সেই লাইভটিতে এই মুহূর্তে রয়েছি সরাসরি আপনাদেরকে নিয়ে। বরাবরের মতোই আমরা প্রতিবার শিপমেন্টে সরাসরি আপনাদেরকে নিয়েই আনবক্স করি, মাছগুলো দেখাই গরম গরম। তো আপনারা রয়েছেন Fayyad Agro shipment ten related যে শিপমেন্ট রিলেটেড লাইভটি, সেটাতে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালবিনো যে কড়িটা, এটা কিন্তু রিলিজ করা হয়ে হয়ে গিয়েছে এই মুহূর্তে। এখানে রিলিজ করা হয়ে গিয়েছে গ্রিন কড়িটা, স্টার বাই কড়িটাও রিলিজ করা হবে কিছুক্ষণের মধ্যেই। এখানে একজন কমেন্টস করেছে, ইশরাক তানভীর ভাই ব্ল্যাক সামুরাই দেখান। ব্ল্যাক সামুরাই দেখাবো, ফাইটার এখনো খোলাই হয় নাই। আহ ওই যে ফাইটারের বক্স দেখতে পাচ্ছেন, এখানেও ফাইটার দেখতে পাচ্ছেন, এখনো ফাইটারের বক্স আনবক্স করা হয়নি। ফ্লাওয়ার হর্ন আছে নাকি জানতে চেয়েছেন, জি ফ্লাওয়ার হর্ন আসছে, তিনটা ফ্লাওয়ার হর্ন দেখতে পাচ্ছেন, খুবই দারুণ চমৎকার কোয়ালিটি। আমাদেরকে দেখতে যাচ্ছেন ভাই গোলফিশে কি কি মাছ কিনছেন? গোলফিশ আসছে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রাঞ্চু আছে, black and white, sorry red and white এবং ব্ল্যাক রাঞ্চু যেটা আছে দেখতে পাচ্ছেন এখানে। নিচে রয়েছে কিছু রেড ক্যাপ এবং black head, black lion head orange অরেন্ডাটা রয়েছে নিচে। এখানে দেখতে পাচ্ছেন চিকলেট। আসসালামু আলাইকুম, স্নেইল অ্যাভেলেবেল রয়েছে কিনা? জি স্নেইল অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিন থেকে চারটি স্ট্রেংথ স্নেইল কিন্তু আছে। এগুলো এখন অ্যাক্লিমেটেও দেওয়া হয়নি, রিলিজও করা হয়নি, একটু পরে রিলিজ করা হলে আপনাদেরকে জানাবো। শুরু থেকে শেষ পর্যন্ত কি কি মাছ আসছে সবকিছু জানতে হলে থাকতে হবে পুরো লাইফটি জুড়ে।
এখানে দেখতে পাচ্ছেন রেড প্যারট, রেড প্যারটটি কিন্তু অ্যাক্লিমেট শেষে এখন রিলিজ করা হবে। দেখতে পাচ্ছেন রেড প্যারট, আমরা এখন রেড প্যারটটি রিলিজ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা রেড প্যারট কিন্তু এই মুহূর্তে আমরা রিলিজ করব, রিলিজ করে দিব।
রেড ক্যাপের রেড ক্যাপ প্যারটটা এবার ছাড়ি আমরা। হ্যাঁ, এবার রেড প্যারট তো ছাড়লাম, আরো একটি আকর্ষণীয় প্যারট যেটি আমরা সবসময় আনি, ওইটা লাইটটা দাও তো, লাল লাইটটা, অস্কারটা সরো।
আমরা
তো এবার আমরা ছাড়বো হচ্ছে রেড ক্যাপ প্যারট। এই মাছটা আপনারা কিন্তু বাংলাদেশে একেবারেই রেয়ার বললেই চলে। ফার্স্ট টাইম ইন বাংলাদেশ আমরাই এনেছিলাম, এবার আমরা সেকেন্ড টাইম এই মাছটা নিয়ে আসলাম। তো যারা প্যারট লাভার আছেন তারা কিন্তু চাইলেই এই আকর্ষণীয় এই রেড ক্যাপ প্যারটটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই মাছটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মাছ হয়। তো এখন আমরা এই মাছটা ছাড়ি। হ্যাঁ, হয়েছে ভাই, তোমার লাইট জ্বালাইতে হবে না? ওকে ওকে ফাইন, ধরো।
আমরা এখন রেড ক্যাপ যে প্যারটটা, এটা অ্যাক্লিমেট শেষে আমরা এখন রিলিজ করতে যাচ্ছি। আপনাদেরকে দেখাই রেড ক্যাপ প্যারটটা সাইজটা কিন্তু হবে চার ইঞ্চির মতো একটা সাইজের রেড ক্যাপ প্যারট কিন্তু এবার চলে এসছে। দেখতে পাচ্ছেন রিলিজ করা হয়ে গিয়েছে কিন্তু রেড ক্যাপ প্যারটগুলা। আপনাদেরকে যদি একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করি, আমাদের অ্যাকোরিয়ামটা কিন্তু লাইট ছাড়া, কোনো ধরনের লাইট নাই। রেড ক্যাপ প্যারটটা দেখতে পাচ্ছেন আপনারা রিলিজ হয়ে গিয়েছে। এখানে রয়েছে mix Malawi, mix peacock cichlid যেটা।
আচ্ছা, এরপরে কি আছে?
শ্রিম্প দেখতে চেয়েছেন, শ্রিম্পের এই চারটা কালেকশন আমরা যদি আপনাদেরকে দেখাই, চারটা স্ট্রেংথের শ্রিম্প কিন্তু এবার শিপমেন্টে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে তাওসিফ রাফি ভাই লিখেছে, ওয়ালিদ ভাই র্যাম আনা হয়েছে এই শিপমেন্টে। আপনি তাওসিফ ভাই অনেক লেট করে আসছেন। র্যাম নিয়ে ওয়ালিদ একটু আগে ভাষণ দিল অনেক, তারপর র্যামগুলো রিলিজ করা হয়েছে। এই যে এখানে ছাড়া হয়েছে দুইটা কোয়ালিটির র্যাম। আপনি হয়তো বা লাইভটাতে তাওসিফ ভাই লেট করে যুক্ত হয়েছেন, যেজন্য দেখা হয়নি।
এইভাবে না
কিছু ফাইটার দেখান, কিছু ফাইটার দেখান ভাইয়া, ফুলমুল রেড ফাইটার আছে। ফাইটার কিন্তু এখানে সব রাখা, এখনো কিন্তু কার্টুন ওপেন করা হয়নি। তো দেখতে হলে কি কি ফাইটার আসছে পুরো লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে, থাকতে হবে আমাদের সাথে।
মায়ের
এখানে আরেকটি মাছ রিলিজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কি হয়েছে, তোমার শরীর খারাপ?
এখানে আরেকটি টেট্রা ভ্যারাইটির মাছ আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাক্লিমেট করা হচ্ছে ওয়াটার টেম্পারেচার সেট করার জন্য। এখানে আরো মাছ বাকি রয়েছে, আমরা কিন্তু আমাদের সেকেন্ড আউটলেটে এখনো মাছ রিলিজ করি নাই।
আমরা দুই চার মিনিটের মধ্যেই কিন্তু সেকেন্ড আউটলেটের মধ্যে চলে যাব। আপনারা পুরো লাইভটা জুড়ে থাকবেন। আমি সেকেন্ড আউটলেটে যাওয়ার আগ পর্যন্ত লাইভটা একটু বাফারিং করবে অথবা রিকানেক্টেড থাকতে পারে, আপনারা সবাই সাথেই থাকবেন। আমি জাস্ট সেকেন্ড আউটলেটে যাওয়ার পরে আবার লাইভটি কন্টিনিউ করবো। আমাদের সেকেন্ড আউটলেটে কি কি মাছ থাকবে আপনাদের সবাইকে দেখাবো।
না বুঝি লাস্টে ইয়ে আছে না, আর ওই যে পলিনি আর হইলো ওই যে ওইটা
আপনাদেরকে এই মুহূর্তে যদি একটু চমৎকার একটা মাছ দেখাই, আহ পলিনি, পলিনি যে মাছটা, এটা না পলিনিটা নয় তো, পলিনির প্যাকেটটা কই, পলিনির প্যাকেটটা হাতে নাও, এই যে এটা নাকি
এটা হলো
পলিনি, কোনটা একটু হাতে নাও। এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পলিনি মাছটার নাম। এটা এখন দেখা যাচ্ছে যে আপনার কালার একেবারে সাদা, মলি মাছের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটার কালার কিন্তু অ্যাকচুয়ালি এরকম না। এটা যখন সেট হবে মাছটা একেবারে কুচকুচে কালো, গ্যালাক্সি টাইপের কিছু একটা, আপনার বডিতে সাদা সাদা স্পট থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার লাগে। আমাদের সেকেন্ড আউটলেটে একটা আছে পলিনি সেট করা, ব্ল্যাক যে কালারটা চলে এসছে অলরেডি, আমরা আপনাদেরকে উপরে গেলে দেখো পলিনিটা কিন্তু এবার আমাদের কাছে স্টকে আছে। সাইজ হবে আড়াই থেকে তিন ইঞ্চির মতো সাইজ হবে। পলিনি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, হিউজ একটা স্টক, আপনারা চাইলেই কিন্তু পলিনি যারা কালেক্ট করতে চান নিয়ে নিতে পারেন। আমাদের সাথে রয়েছে আশিক, লিখেছেন আপনাদের শপটার লোকেশন কোথায়? আমাদের শপটার লোকেশন হচ্ছে লোকেশন হচ্ছে ঢাকা কাটাবন পেট মার্কেটের ষোলো নম্বর দোকান, আলবারাকা টাওয়ারের ঠিক উল্টা পাশেই হচ্ছে আমাদের ফাইয়াদ এগ্রো। দোকানের নাম হচ্ছে ফাইয়াদ এগ্রো, দোকানের নাম্বার হচ্ছে ষোলো। আমাদের সাথে লেগেছে করি দেখান, অনেক সুন্দর, thank you we for justice, আপনাকে ধন্যবাদ। আহ করি দেখানোর কথা বলছে, এখানে দেখতে পাচ্ছেন গ্রিন করি, এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো করি, নিচে কিন্তু করি স্টার বাই যেটা সেটা অ্যাকুয়ারিয়ামে দেয়া আছে, আমরা রিলিজ করবো একটু পরে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যদি নিয়ে যাই উপরের আউটলেটে,
উপরে আউটলেটটা একটু পরে না মাছগুলো ছাড়ি।
এখানেও আরেকটি টেট্রা ভ্যারিয়েন্ট।
আমরা আমাদের সেকেন্ড আউটলেটে যাওয়ার পরে লাইভটিতে আবার ব্যাক করব, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আপাতত আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সেকেন্ড আউটলেটে যাওয়ার পরে লাইভটি আবার কন্টিনিউ করব।